S-400 ক্রয়ে রাশিয়াকে অর্থ পরিশোধ করা হচ্ছে, এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট Recep Tayyip Erdogan বলেছেন, তার দেশ ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয় চুক্তি অনুসারে রাশিয়াকে অর্থ পরিশোধ করছে। কিন্তু যুক্তরাষ্ট্র যখন পেট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা বিক্রির প্রস্তাব দেয়, তখন তারা এমন শর্ত আমাদের দেয়নি। খবর রয়টার্সের। আগামী সপ্তাহে মস্কো সফর নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, রাশিয়ার সঙ্গে আমাদের আলোচনায় S-400 গুরুত্বপূর্ণ স্থান পাবে। যুক্তরাষ্ট্রের যুক্তি খুবই ভুল। আমরা S-400 চুক্তি শেষ করেছি, অর্থ পরিশোধও অব্যাহত রেখেছি। রাশিয়া থেকে তুরস্ক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ক্রয় করতে গেলে যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন করে সংকট তৈরি হয় তুরস্কের। ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে ভিন্নমতের কারণে চলতি সপ্তাহের শুরুতে তুরস্ককে স্টেলথ F-35 যুদ্ধবিমান সংক্রান্ত যন্ত্রপাতি হস্তান্তর স্থগিত করে যুক্তরাষ্ট্র। তুরস্ক যাতে S-400 ক্রয় চুক্তি থেকে সরে আসে সেই চেষ্টারই অংশ হিসেবে এমন উদ্যোগ নিয়েছে তারা। তুরস্ককে দামি পেট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা বিক্রির প্রস্তাব দেয় যুক্তরাষ্ট্র। এই ব্যাপারে আগ্রহ দেখালেও S-400 কেনা থেকে সরে আসতে অস্বীকৃতি জানিয়েছে এরদোগান সরকার। IRGC নিষিদ্ধ হলে মার্কিন বাহিনীকেও কালো তালিকাভুক্ত করা হবে। ইরানের জাতীয় নিরাপত্তা এবং পররাষ্ট্রনীতি বিষয়ক সংসদীয় কমিটির প্রধান হেকমাতুল্লাহ ফালাহাত পিসে বলেছেন, আমেরিকা ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা IRGC-কে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত করলে তেহরান ও মার্কিন সেনাবাহিনীকে দায়েশ সন্ত্রাসী গোষ্ঠীর মতো সন্ত্রাসী সংগঠন হিসেবে কালো তালিকাভুক্ত করবে। গতকাল শনিবার হেকমাতুল্লাহ ফালাত পিসে এক টুইটার বার্তায় বলেছেন, যদি IRGC আমেরিকার কালো তালিকাভুক্ত হয় তাহলে দায়েশ সন্ত্রাসীদের মতো দেশটির সেনাবাহিনীকেও আমরা কালো তালিকাভুক্ত করব। আমেরিকার তিন কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, আমেরিকা IRGC-কে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে কালো তালিকাভুক্ত করার পরিকল্পনা করছে। এরপরই ইরানের এই কর্মকর্তার পক্ষ থেকে এই হুঁশিয়ারি বার্তা এলো। আমেরিকার পররাষ্ট্র দপ্তর সম্ভবত আগামী সোমবারের মধ্যে এই বিষয়ে সিদ্ধান্ত নেবে বলে ওই কর্মকর্তারা জানিয়েছেন। আমেরিকা এর মধ্যে IRGC-র সঙ্গে সংশ্লিষ্ট কয়েক ডজন সংগঠন এবং কর্মকর্তাকে কালো তালিকাভুক্ত করেছে, তবে এখন পর্যন্ত IRGC-কে কালো তালিকাভুক্ত করেনি। 1979 সালে ইরানে ইসলামী বিপ্লবের পরেই বিপ্লবের প্রতিষ্ঠাতা ইমাম খোমেনির নির্দেশে IRGC গড়ে তোলা হয়েছিল।
কিছুদিনের মধ্যে ইরান ইরাক রেল লাইন নির্মাণ শুরু, রুহানি। ইরাকের প্রধানমন্ত্রী আদেল আব্দুল মাহাদি দুই দিনের সরকারি সফরে ইসলামী প্রজাতন্ত্র ইরানে এসেছেন। ক্ষমতায় আসার পর এটাই তার প্রথম ইরান সফর। দুই প্রতিবেশী দেশ যখন নানা ক্ষেত্রে সম্পর্ক জোরদার করছে, তখন প্রধানমন্ত্রী আব্দুল মাহাদি ইরান সফরে আসলেন। ভ্রাতৃপ্রতিম দুই প্রতিবেশী দেশ ইরান ও ইরাকের মধ্যে গ্যাস এবং বিদ্যুৎ সংক্রান্ত বাণিজ্য বাড়ানোর আহ্বান জানিয়েছেন ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট ডক্টর Hasan Rouhani. এছাড়া দুই দেশের মধ্যে রেল যোগাযোগ প্রতিষ্ঠার জন্য যে চুক্তি হয়েছে তা বাস্তবায়নের জন্য কাজ শুরুর কথা বলেছেন তিনি। তেহরান সফররত ইরাকের প্রধানমন্ত্রী আদেল আব্দুল মাহাদির সঙ্গে গতকাল শনিবার এক সংবাদ সম্মেলনে প্রেসিডেন্ট রুহানি এসব কথা বলেছেন। তিনি বলেন, বিদ্যুৎ ও গ্যাস এবং সম্ভবত তেল রপ্তানির পরিকল্পনা অব্যাহত থাকবে। এই যোগাযোগ শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ না রেখে অন্য দেশগুলোর মধ্যেও বিস্তৃত করতে চায়। প্রেসিডেন্ট রুহানি আশা করেন, গত মাসে ইরান ও ইরাকের মধ্যে রেল যোগাযোগ প্রতিষ্ঠার বিষয়ে যে চুক্তি হয়েছে তার আওতায় আগামী কয়েক মাসের মধ্যে কাজ শুরু হবে। রুহানির ওই সফরে দুই দেশের গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলোতে সহযোগিতা বাড়ানোর জন্য বেশ কয়েকটি চুক্তি ও সমঝোতা স্মারক সই হয়। ইরাকের সঙ্গে ইরানের ১৪০০ কিলোমিটার সীমান্ত রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে ইরাক ও ইরান কৌশলগত গুরুত্বপূর্ণ মিত্রে পরিণত হয়েছে। জাহাজ বিধ্বংসী সুপারসনিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো রাশিয়া। কৃষ্ণসাগরের সামরিক মহড়া থেকে সুপারসনিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে রাশিয়া। গত শুক্রবার ওই মহড়া অনুষ্ঠিত হয়। ক্ষেপণাস্ত্র মহড়ার বিষয়ে রাশিয়া একটি ফুটেজ প্রকাশ করেছে। তারান্তুল 3 ক্লাস করভেট ইনোভেট থেকে সুপারসনিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। জাহাজ বিধ্বংসী B-270 মস্কিট ক্ষেপণাস্ত্র ৩০ নটিক্যাল মাইল দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানে। সুপারসনিক মস্কিট ক্ষেপণাস্ত্র শত্রুর ২০,০০০ টন ওজনের জাহাজ ধ্বংস করার লক্ষ্য নিয়ে তৈরি করা হয়েছে। এই ক্ষেপণাস্ত্র ৯০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম। মস্কিট ক্ষেপণাস্ত্র সমুদ্রের উপরিভাগের খুব কাছ দিয়ে উড়ে যেতে সক্ষম। ফলে এই ক্ষেপণাস্ত্র শত্রুর রাডার এড়াতে পারবে। এছাড়া শত্রুর ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাও এড়ানোর ক্ষেত্রে মস্কিট খুব দ্রুত ও সতর্কতার সঙ্গে বাগ খেতে সক্ষম। ভারতের নতুন সরকার গঠন করবে তৃণমূল, মমতা। ভারতের আসন্ন লোকসভা নির্বাচনে জয়ী হয়ে তৃণমূল কংগ্রেস দেশটির নতুন সরকার গঠন করবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল নেতাকর্মীদের প্রত্যাশা, ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী হবেন তাদের দলের প্রধান। উত্তরবঙ্গে নির্বাচনী প্রচারে গিয়ে এসব কথা বলেন মমতা।
তিনি বলেন, এবার কেন্দ্রে সরকার গড়তে বাংলায় পথ দেখাবে। আরও এক ধাপ এগিয়ে শনিবার হাসিমারার জনসভায় তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে বলেন, এবার তৃণমূলের নেতৃত্বেই কেন্দ্র সরকার হবে, বাংলায় ভারত গড়বে। বাংলার মুখ্যমন্ত্রীর এই বক্তব্যকে রাজনৈতিক মহল যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছে। আঞ্চলিক দলগুলোর শক্তি বৃদ্ধি করে বিজেপি বিরোধী জোট গঠনের ক্ষেত্রে মমতাই অগ্রণী ভূমিকা নিয়েছেন। তার আহ্বানেই কলকাতার ব্রিগেডে দেশের সব আঞ্চলিক দলের শীর্ষ নেতারা জড়ো হয়েছিলেন। এমনকি কংগ্রেসের প্রতিনিধিও এসেছিলেন মমতার সংযুক্ত ভারতের মঞ্চে। তারপর দিল্লিসহ দেশের বিভিন্ন প্রান্তে বারবার বিরোধী নেতাদের নিয়ে বৈঠকেও তৃণমূল নেত্রীর ভূমিকাও নজরে পড়ার মতো ছিল। তাই তৃণমূলের নেতৃত্বে কেন্দ্রের সরকার গঠনের কথা বলে মমতা কি ইঙ্গিত দিলেন তা নিয়ে রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়েছে। অনেকেই বলছেন, ভোট পরবর্তী পরিস্থিতিতে যোগ বিয়োগের অঙ্ক কষে প্রধানমন্ত্রিত্বের দৌড়ে তৃণমূল নেত্রী তার নিজের দাবি পেশ করে রাখলেন। মমতা অবশ্য এর আগে বারবার বলেছেন, তিনি কোনো পদের জন্য লালায়িত নন। তার কাজ বিজেপি বিরোধী সরকার গড়ার ক্ষেত্রে উপযুক্ত ভূমিকা নেয়া। বিরোধী জোট ক্ষমতা এলে কে প্রধানমন্ত্রী হবেন তা আলোচনা সাপেক্ষে তখনই ঠিক হবে।